আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মুগ ডাল দিয়ে মুরগির ঘিলা কলিজা এবং হাত পা দিয়ে রান্না। তো মুগ ডালের এই রান্নাটি দেখতে থাকুন। প্রথমে আমি একটি কড়ার মধ্যে মুগ ডাল ভেজে নিচ্ছি। তো মুগ ডালগুলো ভেজে নিতে হবে, নয়তো মুগ ডালের একটা কাঁচা ফ্লেভার থাকবে, সেটা ভালো লাগবে না। এই যে আমার ভেজে নেওয়া শেষ মুগ ডালগুলো, এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি। মুগ ডালগুলো ভেজে নেওয়ার পর পানি দিয়ে ভিজিয়ে রাখলে মুগ ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সময় বেশি নেয় না। তো আমি অন্য একটি পাতিলে তেল দিয়ে দিয়েছি আর কি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কারণ আমার এখানে হাড় হাড় ঘিলা কলিজা একটু বেশি পরিমাণের, তাই পেঁয়াজের পরিমাণটাও বেশি দিয়েছি। তো পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এখন আমি রসুন পেস্ট দিয়েছি, এরপর আদা পেস্ট তো দুই চামচ করে দিয়েছি। এরপর হলুদের গুঁড়ো এক চামচ আর মরিচের গুঁড়ো দিচ্ছি দুই চামচ, রাঁধুনি মাংসের মশলা দিয়েছি দুই চামচ। দিয়ে আমি এগুলো একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরে মাংসের টেস্টটা বাড়বে। ভালোভাবে কষালে মাংসটি খেতে ভালো লাগে। তো আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এরপর আমি দেখুন এই যে মাংসগুলো দিয়ে দিয়েছি। তো মশলার মধ্যে কিছুক্ষণ আমি মাংসগুলো ভেজে নিব, মিক্স করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। তো কষানোর উপরে স্বাদটা নির্ভর করে। তো দেখুন আমি আমার মাংসগুলো দিয়ে আমি একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে ঢাকনা দিয়ে দিয়েছি কষানোর জন্য। তো মাংসটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। তেল যখন উপরে উঠবে তখন ভাববেন কষানোটা হয়ে গেছে। এরপর আমি মুগ ডালগুলো ভালোভাবে ধুয়ে এরপর দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে হচ্ছে এক পাবা মুগ ডাল দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন অথবা কমও দিতে পারেন। তো আমি হাড় মাংস পরিমাণে আমি মুগ ডাল দিয়েছি। তো এই রান্নাটা আমার সাদিয়া খুবই পছন্দ করে। তো দেখুন আমি এগুলো কষানোর জন্য আবার ঢাকনা দিয়ে দিয়েছি। তো কষানো হয়ে গিয়েছে। এরপর কাঁচামরিচ দিয়েছি, আস্ত কাঁচামরিচ।
এই যে কাঁচামরিচগুলো দিয়ে এরপর ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি মাংসের সাথে। তো ভালোভাবে মেশানোর পর আমি আরেকটু কষিয়ে নিয়েছি সবগুলো একসাথে। এরপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো ঝোলের পানি এটা একটু পানির পরিমাণ বেশি দিতে হবে। তো পানি দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। তো দেখুন আমার মাংসটি হয়ে গিয়েছে রান্না, বেশিক্ষণ সময় লাগেনি। এরপর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এর উপরে। শীতকালে এখন ধনে পাতা কুচিটা পাওয়া যায়। তো দেখুন রান্নাটা রেডি হয়ে গেছে, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো কেমন লেগেছে এই রান্নাটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।